এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি, রুশ মোট দশটি। বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার, রুশ আছে রুশ নেই, রুশ নেই এমন বর্ণ চারটি। খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। রুশ আছে এমন বর্ণ দুই প্রকার, তাদাখুল বিলা তাদাখুল। তাদাখুলের সাত দরজ, বর্ণ হলো তেতাল্লিশটি। বিলা তাদাখুলের তিন দরজ, বর্ণ হলো তিনটি। এই হলো দশ দরজ, বর্ণমালার এক দরজ। এই মোট এগারো দরজ। এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার। আধার ভুবনে আলোর প্রদীপ, জীবন গড়ার সঞ্চার। আধার ভুবনে আলোর প্রদীপ, জীবন গড়ার সঞ্চার। হিদায়ার পয়গাম নিয়ে এলো আল হিদায়া পাঠাগার, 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 আল হিদায়া পাঠাগার। জ্ঞানের আলো ছড়াবো মোরা, ঘটিয়ে বাতিলের অবসান। জ্ঞানের আলো ছড়াবো মোরা, ঘটিয়ে বাতিলের অবসান। জ্ঞানের বাণী পৌঁছে দিল আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার, আল হিদায়া পাঠাগার। সুরের মাধুরী নিয়ে, জ্ঞানের স্রোত নিয়ে জুড়াবো জ্ঞানের আলো আহ্বান জাগাইব তুমি। সুরের মাধুরী নিয়ে, জ্ঞানের স্রোত নিয়ে জুড়াবো জ্ঞানের আলো আহ্বান জাগাইব তুমি। ইসলামী নীতি জ্ঞানের আলো দিয়ে চলছে আমাদের পাঠাগার। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, কবুল করো আল হিদায়া পাঠাগার, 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 আসসালামু আলাইকুম।
এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি, রুশ মোট দশটি। বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার, রুশ আছে রুশ নেই, রুশ নেই এমন বর্ণ চারটি। খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। রুশ আছে এমন বর্ণ দুই প্রকার, তাদা ফুল, বিলা তাদা ফুল। তাদা ফুলের সাত দরজ, বর্ণ হলো তেতাল্লিশটি। বিলা তাদা ফুলের তিন দরজ, বর্ণ হলো তিনটি। এই হলো দশ দরজ, বর্ণমালার এক দরজ। এই মোট এগারো দরজ। এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি, রুস মোট দশটি। বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার, রুস আছে রুস নেই, রুস নেই এমন বর্ণ চারটি। খণ্ডত, অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। রুস আছে এমন বর্ণ দুই প্রকার, তাদাখুল, বিলা তাদাখুল। তাদাখুলের সাত দরজ, বর্ণ হলো তেতাল্লিশটি। বিলা তাদাখুলের তিন দরজ, বর্ণ হলো তিনটি। এই হলো দশ দরজ, বর্ণমালার এক দরজ। এই মোট এগারো দরজ। এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ। এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি, রুস মোট দশটি। বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার, রুস আছে রুস নেই, রুস নেই এমন বর্ণ চারটি। খণ্ডত, অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। রুস আছে এমন বর্ণ দুই প্রকার, তাদাখুল, বিলা তাদাখুল। তাদাখুলের সাত দরজ, বর্ণ হলো তেতাল্লিশটি। বিলা তাদাখুলের তিন দরজ, বর্ণ হলো তিনটি। এই হলো দশ দরজ, বর্ণমালার এক দরজ। এই মোট এগারো দরজ। এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ। এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি, রুস মোট দশটি। বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার, রুস আছে রুস নেই, রুস নেই এমন বর্ণ চারটি।
খণ্ডত অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুলের সাত দরজ।
তাদাখুলের সাত দরজ।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বিলা তাদাখুলের তিন দরজ।
বিলা তাদাখুলের তিন দরজ।
বর্ণ হলো তিনটি।
বর্ণ হলো তিনটি।
এই হলো দশ দরজ।
এই হলো দশ দরজ।
বর্ণমালার এক দরজ।
বর্ণমালা এক দরজ।
এই মোট এগারো দরজ।
এই মোট এগারো দরজ।
এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
শিখিব ইনশাআল্লাহ।
এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি।
বাংলা বর্ণ পঞ্চাশটি।
রুস মোট দশটি।
রুস মোট দশটি।
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার।
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার।
রুস আছে রুস নেই।
রুস আছে রুস নেই।
রুস নেই এমন বর্ণ চারটি।
রুস নেই এমন বর্ণ চারটি।
খণ্ডত অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুলের সাত দরজ।
তাদাখুলের সাত দরজ।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বিলা তাদাখুলের তিন দরজ।
বিলা তাদাখুলের তিন দরজ।
বর্ণ হলো তিনটি।
বর্ণ হলো তিনটি।
এই হলো দশ দরজ।
এই হলো দশ দরজ।
বর্ণমালার এক দরজ।
বর্ণমালা এক দরজ।
এই মোট এগারো দরজ।
এই মোট এগারো দরজ।
এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
শিখিব ইনশাআল্লাহ।
এক নজরে বাংলা লেখা। বাংলা বর্ণ পঞ্চাশটি।
বাংলা বর্ণ পঞ্চাশটি।
রুস মোট দশটি।
রুস মোট দশটি।
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার।
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার।
রুস আছে রুস নেই।
রুস আছে রুস নেই।
রুস নেই এমন বর্ণ চারটি।
রুস নেই এমন বর্ণ চারটি।
খণ্ডত অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
রুস আছে এমন বর্ণ দুই প্রকার।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুলের সাত দরজ।
তাদাখুলের সাত দরজ।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বিলা তাদাখুলের তিন দরজ।
বিলা তাদাখুলের তিন দরজ।
বর্ণ হলো তিনটি।
বর্ণ হলো তিনটি।
এই হলো দশ দরজ।
এই হলো দশ দরজ।
বর্ণমালার এক দরজ।
বর্ণমালা এক দরজ।
এই মোট এগারো দরজ।
এই মোট এগারো দরজ।
এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
শিখিব ইনশাআল্লাহ।
এক নজরে বাংলা লেখা।
এক নজরে বাংলা লেখা।
বাংলা বর্ণ পঞ্চাশটি,
বাংলা বর্ণ পঞ্চাশটি,
রুশ মোট দশটি।
রুশ মোট দশটি।
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার,
বাংলা বর্ণ প্রথমত দুই প্রকার,
রুশ আছে রুশ নেই।
রুশ আছে রুশ নেই।
রুশ নেই এমন বর্ণ চারটি,
রুশ নেই এমন বর্ণ চারটি।
খণ্ডত অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। রুশ আছে এমন বর্ণ দুই প্রকার,
রুশ আছে এমন বর্ণ দুই প্রকার,
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুল বিলা তাদাখুল।
তাদাখুলের সাত দরজ।
তাদাখুলের সাত দরজ।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বর্ণ হলো তেতাল্লিশটি।
বিলা তাদাখুলের তিন দরজ।
বিলা তাদাখুলের তিন দরজ।
বর্ণ হলো তিনটি।
বর্ণ হলো তিনটি।
এই হলো দশ দরজ।
এই হলো দশ দরজ।
বর্ণমালার এক দরজ।
বর্ণমালা এক দরজ।
এই মোট এগারো দরজ।
এই মোট এগারো দরজ।
এই এগারো দরজে আমরা বাংলা লেখা শিখিব ইনশাআল্লাহ।
শিখিব ইনশাআল্লাহ।